হুগলির গোঘাটের শ্যামবল্লভপুরে বিশিষ্ট চিকিৎসক সুকুমার গায়েনকে চিকিৎসক দিবসে সংবর্ধনা দেওয়া হলো আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে। ওই চিকিৎসক প্রায় চুয়ান্ন বছর ধরে চিকিৎসা করে চলেছেন। তিনি একাধিক স্কুলে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য কুড়ি লক্ষ টাকা দান করেছেন বলেও জানা গেছে। এর পাশাপাশি ডাক্তার শিবপ্রসাদ সেন, শ্যামলকান্তি পাল, অহিভূষণ কোঙার কেও সংবর্ধনা জানানো হয়। স্কুলের পক্ষ থেকে এই সংবর্ধনা পেয়ে চিকিৎসকরা আপ্লুত। মঙ্গলবার চিকিৎসকদের উত্তরীয় ফুলের মালা দিয়ে বরণ করে নেয় হাই স্কুলের শিক্ষকরা। সংবর্ধনা অনুষ্ঠানে ছিলেন প্রধান শিক্ষক বিকাশ সুচন্দ্র রায়, স্কুল পরিচালন কমিটির সভাপতি প্রদীপ সিংহ রায় থেকে শুরু করে একাধিক শিক্ষক ও শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। এই দিনটিকে স্মরণ করে রাখার জন্য ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মরণে তৎকালীন কেন্দ্রীয় সরকার উনিশশো একানব্বই সালের জাতীয় চিকিৎসক দিবস পালনের কথা ঘোষণা করে। তারপর থেকেই প্রতি বছর পয়লা জুলাই জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। উল্লেখ্য, চিকিৎসকদের ভগবানের মর্যাদা দেওয়া হয়। তারা তাঁদের পরিস্থিতিতে দায়িত্ব কর্তব্য পালন করেন, রোগীদের চিকিৎসা করে থাকেন, চব্বিশ ঘন্টা রোগীদের চিকিৎসা করে থাকেন। শরীর খারাপ হলে আমরা চিকিৎসকদের কাছে নিয়ে যাই এবং তাদের চিকিৎসায় সেরে ওঠে মুমূর্ষু রোগীরা। এদিনের সংবর্ধনা পেয়ে কি জানাচ্ছেন চিকিৎসকরা সহ স্কুলের প্রধান শিক্ষক, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
প্রধান শিক্ষক যে টাকা তিনি উপায় করেন সারা বছর জমিয়ে রেখে এখনো পর্যন্ত তিরিশ পঁয়ত্রিশটা স্কুলকে তিনি কুড়ি লক্ষ টাকা দান করেছেন। এর জন্য একটা জোরে করতালি হয়ে যায়। তাহলে বুঝতে পেরেছে?
এবং সম্মানিত এবং আমরা আরামবাগ হাই স্কুলের তরফ থেকে যারা এসেছেন, হেডমাস্টার মশাই এবং বাকি শিক্ষক শিক্ষিকা সবাই যারা এসেছেন, আমি এই সম্মান পেয়ে অভিভূত এবং আমি গর্বিত। এবং এই মানব জীবনে যেটুকু কাজ হয়তো করা এখনও বাকি আছে, সে করার আরও বেশি আমি উৎসাহ পেলাম এই কাজ আমি আগিয়ে রাখার জন্য। এইটুকুই বলার।
আরামবাগ হাই স্কুলের এই উদ্যোগকে কি বলবেন?
প্রচণ্ড সাধুবাদ জানাচ্ছি। আরামবাগ হাই স্কুলের চিরকালের নাম করা স্কুল এবং এখন প্রধান শিক্ষক মহাশয় বিকাশবাবু, আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি। আরও স্কুলের মান উন্নয়নের জন্য উনি অনেক চেষ্টা করছেন, অনেকভাবে চেষ্টা করছেন, আরও রেজাল্ট ভালো হচ্ছে। রেজাল্ট ভালোর সাথে সাথে আমার একটাই আবেদন সকল ছাত্রছাত্রীকে এবং শিক্ষক শিক্ষিকাদের, যে ছেলেদের যেন মানবিক মূল্যবোধটাও ফিরে আসে। কারণ আমরা এই তথাকথিত পুঁথিগত বিদ্যা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, প্রফেসর হতে গিয়ে অনেক বেশি স্বার্থপর হয়ে যাচ্ছি। এইটা কিছুটা ফিরিয়ে দিতে হবে। এটা একজন যদি ফিরিয়ে দিতে পারে, তার থেকে আর একজন শিক্ষা নেবে, যার যেটুকু ক্ষমতা আছে তাকে করতে হবে। এইটুকুই আমার আবেদন।
সম্বর্ধনা পেয়ে আমি খুবই আপ্লুত। আমি চিন্তাই করতে পারি না যে আমি এরকম একটা সম্বর্ধনা পাবো।
এক মিনিট, এক মিনিট।
তো আমি দেখছি আমার জীবনে আমি যেটা প্রতিজ্ঞা করেছিলাম, আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি এবং কিছু সঞ্চয় করে সেই সঞ্চয়ের পয়সা বিদ্যালয়কে, তিরিশটি বিদ্যালয়কে দান করেছি। বিদ্যালয়ের স্কুল ফান্ডে সমস্ত এমআইএস করা আছে।
পয়লা জুলাই দু হাজার পঁচিশ জাতীয় চিকিৎসক দিবস। আমাদের জাতির জীবনে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমাদের জীবন দেবতা আমাদের ডাক্তারবাবুরা। আজকে আমরা ডক্টর শ্যামলকান্তি পাল মহাশয়কে, যিনি associate professor R G Kar medical college, আগে বর্ধমান মেডিকেল কলেজ ছিলেন, আমরা আরামবাগ হাই স্কুলের সম্মানীয় শিক্ষক শিক্ষিকা পরিচালন সমিতি তাদের পক্ষ থেকে আজকে সম্মান জানাতে এসেছি। ডক্টর শ্যামলকান্তি পাল ছাত্র জীবন থেকেই অত্যন্ত মেধাবী, শুধু তাই নয় অত্যন্ত মানবিক ছাত্র। তার মানবিক মূল্যবোধ যে আজও আছে, তিনি এখনও তার নিজের গ্রামেতে মানুষদের বিনা পয়সায় তিনি চিকিৎসা করেন। তারপর তাদের রোগে যারা গরিব দুস্থ ওষুধ কিনতে পারে না তাদের দান করেন। আপনারা একটু আগে শুনলেন ডাক্তারবাবুর কাছেই যে লাইব্রেরি তৈরি করেছেন, অর্থাৎ শিক্ষার যে প্রধান একটা স্তম্ভ সেটা হচ্ছে লাইব্রেরি, সেটা তিনি নিজের স্কুলে তৈরি করেছেন। আমরা এরকম একজন বিশিষ্ট চিকিৎসককে সম্মানিত করতে পেরে আমরা খুব গর্বিত। আমরা ডাক্তারবাবুর কাছে এই বার্তাই দিতে এসেছি আজকে যে আপনি যেমনভাবে মানবিক মূল্যবোধের বিকাশ ঘটাচ্ছেন, আগামী দিনেও আমরাও আবার রুগী হিসাবেই আপনার কাছে আসব, সেইভাবেই আপনার পরিষেবা পাবো। আমার স্কুলের দরদি বন্ধু, আমাদের স্কুলের শুধু নয়, প্রায় তিরিশ পঁয়ত্রিশ স্কুলকে প্রায় কুড়ি লক্ষ টাকা তিনি দান করেছেন মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য। তাই আজকের এই দিনটি আমরা বেছে নিয়েছি তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আমরা গ্রামের বিভিন্ন প্রান্তে আজকে যাব, প্রায় চার পাঁচজন বিশিষ্ট চিকিৎসককে আজকে আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে সম্বর্ধনা জানাবো। সুকুমার গায়েন আমাদের সমাজের এমন একজন মানুষ যে তাকে সম্বর্ধনা জানিয়ে আমরা কৃতজ্ঞ হতে পারলাম না, মানে তা তার যে পরিধি, তার যে গৌরব, সেটা সারা বাংলা এবং সারা দেশে ছড়িয়ে পড়ুক। আমরা আরামবাগ হাই স্কুলের তরফ থেকে এটাই চাইছি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।